ভাইরা আমার, মর্মান্তিক ঘটনা সেটা কারবালা। কেমনে হলো, কেমনে হলো? কোরআনে একটা আয়াত আছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। ভাইয়েরা আমার, আল্লাহর মক্করবাজি বোঝার এবং ধরার মতন ক্ষমতা আমি বাঙালি হুজুরের তো নাই, কোন হুজুরের আছে তাও আমার জানা নাই। খাতা আর কলম নিয়ে বসেন। ইউনুস নবীকে মাওলা মাছের পেটে দিলি, কতদিন ছিল? জোরে কন। 40 দিবস মাছের পেটে তোর কুদরতে রাখিলি রে মাওলা, তুই রে তুই। বের করতেছে ইঞ্জেকশন দিয়ে নাকি মাছের থেকে বের করতেছে কি ট্যাবলেট খাওয়াই? আবার লা ইলাহা ইল্লা আনতা শিক্ষা দিয়ে নিকালিলি তুই, ও মাওলা তুই রে তুই। তরিকত জগতের ভাইয়েরা, যারা পীরের দরবারে মুরিদ তারা শোনেন। মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, জানে না একের খবর, তর্ক করে তেরোর খবর। মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মাওলা। ডাক দিয়ে মাবিয়াকে আমার নবীজি ডাক দিয়ে কয়, মাবিয়া শোনো, তোমার কপালে একটা শয়তান দেখা যায়। নবীজি জানেন কি জানেন না? আরো জোরে কোন। আমাদের দেশের আমার মতো তিন টাকা মোল্লা বলে নবীজি ভবিষ্যতের কথা জানে না, নবী এলমে গায়েবের খবর জানে না। যখন কাশ্মীরের সাথে পাকিস্তানের যুদ্ধ বাঁধলো, তখন ওই মৌলবী বলতেছে এইটা নবীজি বলে গেছিলেন। 1400 বৎসর পরের কথা যে নবী জানে, কিয়ামত পর্যন্ত নবী সব কথা জানে কি জানে না? জোরে বলেন, জানে। নবী না শুধু নবীর ঘোড়াও জানে। আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাবেন, নবীজি জিজ্ঞাসা করতে করতে যাচ্ছেন, আবু আইয়ুব আনসারীর বাড়ি কোনটা? ঘোড়া আস্তে আস্তে যেতে যেতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে দাঁড়িয়ে গেলেন। এইবার বলে, ঘোড়া যাস না কেন? বলে, হুজুর কোথায় যাবেন? লোকজন জিজ্ঞাসা করে, বলে আবু আইয়ুব আনসারীর বাড়ি। এটাই হলো আবু আইয়ুব আনসারীর বাড়ি। নবীর ঘোড়া পর্যন্ত বাড়ি চেনে।
নবীর ঘোড়া কেন? আজ থেকে 50 বছর আগে যান, আমার বাবা ঘোড়ায় চড়তেন, ঘোড়া সেই ইন্ডিয়ার থেকে ছেড়ে দিত, ঘোড়া বাড়ি চলে আসতো। গরু, আমার মাকে গরুর গাড়িতে রাখতে গিয়ে গরু বাড়ি চলে আসতো। আর এখন গরু আর রাস্তা চিনে না, তার কারণ আমরা যেমন রাস্তা ভুলেছি, এই গরু ছাগলও রাস্তা ভুলে গেছে। যেহেতু মহরমের চান না বলে পারি না। মাবিয়া বলছে, কি বললেন? বল, তোমার কপালে একটা শয়তান দেখা যায়। বলে কিরকম? মাবিয়া, তোমার ওরস একটা সন্তান হবে, এই সন্তানের দ্বারাই আমার বংশ ধ্বংস হবে, আমার বংশ লাঞ্ছিত হবে, আমার বংশ অপমানিত হবে। মাবিয়া বলছে, আমি ওয়াদা দিলাম জীবনে বিয়ে করব না, আমার নবীর বংশ বেইজ্জতি হবে, ওই বিয়ে আমার দরকার নাই। নবী মিটমিট করে হাসতেছেন। জিজ্ঞাসা করে, মাবিয়া হাসেন কেন? বলে, শোনো, খোদা বিধির লিখন না হবে খণ্ডন। বলে, যতই বলেন আমি বিয়ে করব না। কয়েকদিন পর, এখন যেমন আমরা কুলুপ করি কি দিয়ে, টিস্যুর জন্ম যখন হয়নি তখন করতাম কি দিয়ে? জোরে কম, মাটির ঢিলা দিয়ে। এই মাবিয়া কুলুপ করেছিল, মাটির ভিতরে কি প্রয়োজন ছিল? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমি মোল্লা বুঝাইতে পারবো না আমার মাওলার কারিশমা, আমার মাওলার সমস্ত ক্ষমতার মালিক আমার মাওলা। কোন জায়গায় মাওলা কোন ঘটনা ঘটাইছে কুরআন রিসার্চ করলে আমার ব্রেনে কাজ করে না। জাগা মতন ঘা হইছে, বলতেও পারে না, চিৎকার করে করে কান্দে রাত্রে। ঘরের জানলা দরজা বন্ধ করে মাবিয়া শুকায়ে যাচ্ছেন। নবীজি জিজ্ঞাসা করে, মাবিয়া তুমি শুকায়ে যাচ্ছ কেন? তা বলছে, আপনি কি সব খবর রাখেন, আমার খবর কি রাখেন? বলে, কি হয়েছে বলো তো? হুজুর, কুলুপ করতে গিয়ে কি পয়জন ঢুকলো জানি না, জায়গায় ঘা হয়ে গেছে। কত গোপনে গোপনে ডাক্তার দেখাই, কাজ হয় না। আপনি তো আমার জন্য একটু দোয়া করেন না। মাবিয়ার এই ব্যাপারটা নিয়ে নবীজি একটু চিন্তার জগতে গেলেন। নবীজি চিন্তার জগতে যাওয়ার সাথে সাথে সেই চিন্তার ফয়সালা দিয়ে দেন তিনি কে? জোরে কন। আমি ভাবলে কি সঙ্গে সঙ্গে ফয়সালা আসবে নাকি? আমি আর নবী কি একই নাকি? পাগল নাকি? একটু ভাবতেছে। আমার আল্লাহ কয়, হাবিব ভেবে লাভ হবে না, মাবিয়ার ওই অসুখ যদি ভালো করতে হয় এখনই বিয়ে দিয়ে দা। যার জন্যে বলি, মাকারুল্লাহ খায়রুল মাকারিনে তুই ও মাওলা তুই রে তুই। নবীজি মিটমিট করে হাসেন। মাবিয়া বলে, আমার জলে আর আপনি হাসেন? বলে এই মাত্র খবর আসলো। বলে কি? মাবিয়া রে, তোমার ওই রোগ ভালো হবে না বিয়ে না করা পর্যন্ত। মাবিয়া বলতেছে, আমার রোগ ভালো হওয়ার দরকার নাই, কিন্তু নামাজে বড় অসুবিধা হয়, নামাজ পড়তে কষ্ট হয়, আপনি বিয়ে দিয়ে দেন, কিন্তু ওই মেয়ের যেন বাচ্চা না হয়। হিজড়াদের বাচ্চা আল্লাহ দিতে পারে কি পারে না? জোরে কম। বাবা নাই মা আছে, ঈসা রুহুল্লাহ, মাও নাই বাবাও নাই, আদম আর হাওয়া। বিয়ে দিয়ে দিলেন, বাচ্চা কাচ্চা যেন না হয়। কয়েকদিন পর মাবিয়া মুখটা বেজার। নবীজি জিজ্ঞাসা করে, মুখটা বেজার কেন? বলে কাম তো হয়ে গেছে। কি হয়েছে? পেটে তো বাচ্চা। নবীজি বলছে, আমি বললাম বিধির লিখন খণ্ডন হবে না। বাচ্চা দুনিয়ায় আসলো, বাচ্চার নাম কি রাখা হলো? জোরে কন, আরো জোরে শুনতে চাই। এজিদ নাম এই গ্রামে আসে নাকি? এটা কোন থানা? ডেমরা থানার মধ্যে এজিদ নাম আছে নাকি? জোরে কন। আবু জেহেল নাম আছে নাকি? বুশ নাম আছে নাকি? কয়েকটা নাম পৃথিবীতে চিহ্ন হয়ে গেছে, এ নাম মুসলমানের ঘরে আসবে। নাম রাখা হলো এজিদ। এই ইয়াজিদের ছোট্টবেলায় আপনারা যারা ছেলের বাবা হয়েছেন, ছেলের দাদা হয়েছেন, যে ঘরে বাচ্চা হয় যে ঘরে, সেই ঘরটাকে আপনাদের দেশে কি বলে? আমাদের কুষ্টিয়ায় বলে এটা হলো আতুর ঘর। আপনাদের দেশে কি বলে? জোরে কন। ছটি ঘর, ছটি ঘর বা আতুর ঘর। ছটি ঘরের ভিতরে খেয়াল করেছেন বাচ্চা একা একা হাসে, একা একা কান্দে, এরম দেখছেন নাকি? দেখেননি? আমরা তো দেখেছি বাচ্চা একা একা হাসে, একা একা কান্দে, দেখেননি? এজিদ জীবনে কোনোদিন হাসে নাই, এজিদ কোনোদিন হাসে না। বাচ্চাদেরকে হাসাইতে গেলে কি করা লাগে জোরে কন? আপনাদের দেশে এইটারে কি কয়? কি কয়? ও তো আমাদের তো সবই মিল আছে। কত কত দেওয়া লাগে, কত কত দিলে ওই জানোয়ার হাসে নাই। যখন এজিদ যুবক হয়ে গেল, মাবিয়া ডাক দিয়ে কয়, আব্বা শোন তো দেখি, শোন, তুই আমার একটা মাত্র ছেলে রে, তোর কি হয়েছে বল? জন্মের পর থেকে তোর মুখে আমি হাসি দেখলাম না, বল। বাবার বুকের সাথে মাথা দিয়ে বলছে, আব্বা ঠিকই বলেছেন। তাহলে কি হয়েছে তোর বলতো, বল। বলে, আব্বা জন্মের পরের থেকে আমার মনের মধ্যে শুধু একটাই কথা, কাউকে খুন না করা পর্যন্ত আমার মুখে হাসি আসবে না।
মাকরুল্লাহ খায়রুল মাকরিনে তুই। লম্বা কাহিনী বলতে গেলে টাইম লাগবে, কত বড় কাহিনী। যিনি পাক পাঞ্জাতনের সদস্য ইমাম হাসান হোসাইন, কোরআন শরীফের ভিতরে আছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলি বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। যে বংশকে আল্লাহ পবিত্র বানিয়ে দিলেন, সেই বংশের ছেলে জবাই হয়, ছুরির ধার বন্ধ হয় না, আর ইসমাইলের ছুরির ধার আল্লাহ বন্ধ করে দিলে। কার কাছে আমি গিয়ে বসবো? কে আমি বাঙালি হুজুরের উস্তাদ হবে যে আমার কিছু প্রশ্ন আছে, এ প্রশ্নের জবাব আসতেছে না, আপনি জবাবগুলো দিয়ে দেন। আজকে ডগাইর মিলাদ কমিটির উদ্যোগে আমি ফোন করলাম, জিজ্ঞাসা করলাম কিসের ব্যাপার, বলে হুজুর মিলাদ কমিটি। আমি এখনো ভাবতে পারি নাই বাংলাদেশে কোথাও মিলাদ কমিটি নাই এই গ্রাম ছাড়া। কমিটি আছে, বহু ডিজাইনের কমিটি আছে, জোরে বলেন ঠিক কিনা, কিন্তু মিলাদ কমিটি নাই। আমরা মিলাদ করতে চাই কি চাই না? অথচ সেই মিলাদ নিয়ে বিশাল ঝগড়া বিএনপির ভিতরে নাই, আওয়ামী লীগের কথা তো বলাই যাবে না, ওদের ভিতরে নাই, জাতীয় পার্টির ভিতরে নাই, কোন রাজনৈতিক দল আমার নবীর মিলাদ নিয়ে মারামারি বাঁধায় না। আমার মতো কিছু 2-3 পয়সার মোল্লা এ বলে মিলাদ নাই, ও বলে কিয়াম নাই, ও বলে মুনাজাত। মুনাজাত আপনাদের দেশে করে নাকি? মুনাজাত করে? আমাদের ওখানে আবার কিছু লোক মুনাজাত বন্ধ করে দিয়েছে। তার মানে আমাদের ওখানে আবার কিছু লোক আছে, যেমন আমরা হাত বান্ধি কোথায় সেরকম, আর আমাদের ওখানে কিছু দল কোত্থেকে আসলো হাত বান্ধার ভাবি, তবে ইয়ে তো ভাব দেখছি অন্যরকম। এই দল আইসি সব শেষ করে দিল। ও গোরস্থানের মানুষ রে, কারবালার কাহিনী শেষ হলো না, একটু সবাই দাঁড়িয়ে নবীজিকে মিলাদ পড়ি, ইয়া নবী সালাম।